আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, কুমিল্লা, ফেনী, নোয়াখালীতে ভয়াবহ বন্যা পরিস্থিতির তৈরি হয়েছে এবং যেটা কুমিল্লার ইতিহাসে গত 30 বছরে নাকি এই নোয়াখালী ফেনীর ইতিহাসে গত 30 বছরে এরকম কোনো ভয়াবহ বন্যা হয়নি। আপনারা জানেন, দেশে এখন বড় ধরনের ষড়যন্ত্র স্টিল চলমান। এই দেশকে নস্যাৎ করতে, এই দেশে আপনার কি বলে ম্যানমেড বন্যা পরিস্থিতি তৈরি করার জন্য পার্শ্ববর্তী দেশ থেকে তাদের ষড়যন্ত্র চলমান। তারা সেখান থেকে যখন ইচ্ছা তখন তারা বাঁধ খুলে দিবে, পানি ছেড়ে দিবে, বাংলাদেশ বন্যায় প্লাবিত হবে, মানুষের ঘর বাড়ি সব নস্যাৎ হয়ে যাবে, তাতে তাদের কিচ্ছু আসে যায় না। এই জাতীয় জিনিসগুলো তারা যেমন করছেন, পাশাপাশি আপনাকে মনে রাখতে হবে যে মানুষ বেঁচে থাকতে হলে প্রাকৃতিক এই দুর্যোগ বিভিন্ন সময় বিভিন্ন কারণে আমাদের কাছে আসতে পারে, কিন্তু আমাদের সবাইকে আল্লাহর উপর ভরসা করে এই ধরনের সকল প্রকার সেই বন্যা হোক, পরিস্থিতি যত খারাপ হোক, সেটাকে আমাদেরকে সামাল দেওয়ার জন্য চেষ্টা করতে হবে, আমাদেরকে প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। আমি সমগ্র বাংলাদেশের নাগরিকদেরকে এই মুহূর্তে দুটো বিষয় ফোকাস করতে চাই। এক নম্বর ফোকাস হচ্ছে, যারা কিছুদিন আগে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে পঙ্গুত্ব বরণ করেছে, হাত সারিয়েছে, পা নষ্ট হয়েছে, চোখ নষ্ট হয়েছে, তাদের পাশে আপনারা দাঁড়ান। আর দ্বিতীয় দাবিটি হচ্ছে নোয়াখালী, কুমিল্লা এবং ফেনীর এই মানুষদের পাশে আপনারা যত দ্রুত সম্ভব দাঁড়ান। বাংলাদেশের জাতীয় নিউজগুলোতে এখন পর্যন্ত ওই রকম বড় আকারে, ভালো আকারে প্রচার হয়েছে কিনা আমার সন্দেহ। আমি এখনো বড়ভাবে কোনো নিউজ, কিন্তু যতটুকু পেয়েছি তা থেকে অবস্থা হচ্ছে এই মুহূর্তে কুমিল্লা, নোয়াখালী নিতে চলমান রয়েছে। মানুষের ঘর বাড়ি ভেসে যাচ্ছে, মানুষ, গরু, ছাগল সেগুলো ভেসে যাচ্ছে, মানুষ মানে থাকার মতো জায়গা পাচ্ছে না এবং তারা কোনো ধরনের সংকেত পাওয়ার আগেই তাদের উপরে এই ধরনের ভয়াবহ বন্যা পরিস্থিতির তৈরি হয়েছে। আপনারা জানেন, বাংলাদেশে এই মুহূর্তে একটি নতুন তত্ত্বাবধায়ক সরকার এসেছে। এই সরকার দীর্ঘ 16 বছরের জঞ্জাল একদিনই শেষ করতে পারবে না, তাদেরকে সময় দিতে হবে। এবং এই 16 বছরের জঞ্জাল যা তৈরি করে শেখ হাসিনা রেখে গিয়েছে, এটা এজন্যই রেখে গিয়েছে যাতে করে আপনারা তার এই শাসন ব্যবস্থা দেখতে পারেন যে কি পরিমাণ অনৈতিক শাসন ব্যবস্থা করেছে, সেটা জাতির কাছে ক্লিয়ার করার জন্য। অতএব আমাদেরকে নিজেদেরকে এখন ভলান্টিয়ারি সার্ভিস দিতে হবে, নিজেদেরকে রাজপথে নামতে হবে, আমাদের নিজেদেরকে কথা বলতে হবে, নিজেদেরকে সাহায্য করতে হবে এবং এই সরকারের হাতকে শক্তিশালীও করতে হবে দলমতের ঊর্ধ্বে উঠে। অতএব ব্যক্তিগত কারো কোনো স্বার্থ, রাজনৈতিক ইচ্ছা, এই সব কিছু বন্ধ করে দুটি কাজে আপনি এখন মনোনিবেশ করুন। নাম্বার 1 হচ্ছে এই মুহূর্তে যত ধরনের মানুষ বিপদগ্রস্ত আছে, মুক্তিযুদ্ধের পরে এই ফেনী, কুমিল্লা, নোয়াখালী এবং পার্শ্ববর্তী আরো যত অঞ্চল যেখানে বন্যায় প্লাবিত হয়েছে, আমি মনে করি আমাদের সকলের সেখানে সাহায্য পাঠানো উচিত, সাহায্য করা উচিত, সকলে তাদের পাশে গিয়ে দাঁড়ানো উচিত। তাদেরকে সাহায্যে আমাদের সকল অনলাইন অ্যাক্টিভিস্ট, অফলাইন অ্যাক্টিভিস্ট প্রত্যেকের এগিয়ে আসা উচিত। আপনারা জানেন ফেসবুকগুলোতে এখন রিচ হয় না, না হয় আমি নিজে উদ্যোগ নিয়ে হয়তো ভালো করে ওখানের জন্য সাহায্য নিয়ে যাওয়ার একটি উদ্যোগ নিতে পাইছিলাম, কিন্তু আমার এই স্বল্প মানুষদেরকে বলে সেই সাহায্য নিয়ে যে খুব একটা উপকার হবে আমি বুঝতে পারছি না। তারপরেও আমি আমার আহ্বান জানিয়ে যাচ্ছি যাতে করে আপনারা আপনাদের যার যা কিছু আছে সেটা নিয়ে ঝাঁপিয়ে পড়বেন। কারণ এখন এই মুহূর্তে দেশে বিভিন্ন ষড়যন্ত্র তৈরি করবে আওয়ামী লীগ, তার মধ্যে অন্যতম হচ্ছে এই বন্যা বাদল বিদেশ থেকে ভারতকে ফুসলিয়ে সেখানের যখন পানির প্রয়োজন নাই তখন পানি ছেড়ে দাও, যখন নদীর বাঁধ দেওয়ার প্রয়োজন নাই তখন দিয়ে দাও, এইভাবে করে বিভিন্ন ধরনের অপকর্মে তারা লিপ্ত থাকবে। অতএব এই ফ্যাসিবাদের দোসররা দেশ থেকে কিন্তু যায়নি। অতএব আপনাকে কোনো ক্রাইসিসই কোনোভাবেই সেটাকে স্থায়ী হতে দেয়া যাবে না। ক্রাইসিসগুলোকে আমাদের সবাইকে মিলে ঐক্যবদ্ধভাবে আজকে শেষ করতে হবে এবং সবাইকে মিলে সেটার সাহায্যে সব দল মতের ঊর্ধ্বে উঠে সবাই মিলে সেখানে কিন্তু এগিয়ে আসতে হবে। আর আল্লাহ দরবারে আমাদের সবাই কিন্তু দোয়া করতে হবে যে আল্লাহ পাক আমাদেরকে এই ঝামেলা থেকে মুক্ত করুক। দেখেন ঢাকাতে হঠাৎ দেখলাম ধানমন্ডি না কোথায়, সেখানে গতকালকের একটা বিল্ডিংয়ে আগুন লেগেছে। আমার কাছে মনে হচ্ছে কিছু ন্যাচারাল আগুন লাগবে, আর কিছু হতে পারে পরিকল্পনার অংশ হতে পারে। এই যে দেখেন 16 বছর পর্যন্ত বাংলাদেশের কোনো জায়গায় দাবি দেওয়া নিয়ে কেউ নামে নাই। আমি বলছি না যারা দাবি দেওয়া দিয়ে নামছে তারা অযোগ্য বা দাবির যোগ্য নয় বা তারা দাবির প্রাপ্তি নয়, নো, তারা অবশ্যই প্রাপ্ত অধিকার রাখে। কিন্তু কখন দাবি নেওয়া নিয়ে নামলেন? সরকার বসতে পারে নাই 7 দিন, আপনি আজকে এই দাবি সেই দাবি সবাই মিলে মনে হয় যেন সরকার এমন একটা গোলা নিয়ে বসেছে যে এই সরকার আপনাকে সব দিয়ে দিতে হবে। এই মানসিকতা আমাদের পরিহার করতে হবে। আমাদের সবার আগে বাংলাদেশের যারা আজকের এই সরকারি চাকরিজীবী অমুক আছেন তমুক আছেন, যারা এখন নিজের স্বার্থ নিয়ে সবাই মিলে দৌড়াদৌড়ি করছেন, সবাই মিলে এই মুহূর্তে সবার আগে দুই গোষ্ঠীর পাশে দাঁড়াতে হবে। এক হচ্ছে আপনার এই সাধারণ শিক্ষার্থী যারা আহত হয়েছে তাদের পাশে, আর হচ্ছে এই যে কুমিল্লা, ফেনী, নোয়াখালী এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের মানুষগুলো বন্যায় এই মুহূর্তে ডুবে যাচ্ছে, আর আপনারা ঢাকা শহরে বসে বিভিন্ন ধরনের তালবাহনা করছেন। এটা কোনোভাবে সম্ভব নয়, এটা মেনে নেওয়া যায় না। আসুন সবাই মিলে বন্যার্তদের পাশে দাঁড়াই, আমাদের এই বাংলাদেশকে রক্ষা করি, আমাদের এই যুব সমাজের নেতৃত্বে বাংলাদেশের স্বাধীন চেতা এই দেশটাকে সুন্দরভাবে গঠন করি এবং প্রত্যেকের যা কিছু আছে সেটা নিয়ে ঝাঁপিয়ে পড়ি। এই টাকা পয়সা যে থাকবে না, আপনি তো জানেন যে আজকের এই ফেসিবাদ পালিয়েছে, টাকা পয়সা সব কিছু ফালি, মানে কেউ বিদেশে পাচার করেছে, কেউ দেশে রেখেছে, কিন্তু কোনো টাকাই কিন্তু কোনো কাজে আসবে না।
আজকের এত ধন সম্পদ কোনো কাজে আসবে না, শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। অতএব আপনি এখন এই মুহূর্তে জনকল্যাণে আমার এই কুমিল্লাবাসীর পাশে, ফেনীবাসীর পাশে, আমার এই লক্ষ্মীপুর আশেপাশে যারা আছেন সবার পাশে, নোয়াখালীবাসীর পাশে দল মতের ঊর্ধ্বে উঠে আপনাদের নামা উচিত। এই মুহূর্তে প্রমাণ হবে কারা বাংলাদেশের প্রকৃত দেশপ্রেমিক নাগরিক, প্রকৃত দেশপ্রেমিক রাজনৈতিক দল, প্রকৃত দেশপ্রেমিক ব্যক্তি, যারা এই আজকের এই মুহূর্তের বিপদকালীন পাশে দাঁড়াবে এবং যারা অন্ততপক্ষে আপনি টাকা না দিয়ে সাহায্য করতে না পারলেও আপনি আপনার সর্বোচ্চ শক্তি দিয়ে সাহায্য করবেন, সেটা প্রমাণ হবে আপনি কতটুকু দেশপ্রেমিক। প্রিয় ভাইরা, আজকের এই ভাইদেরকে আপনার টাকা নাই বলে চুপ করে বসে থাকিয়েন না। আপনার হাতে শক্তি আছে, আপনি একদিন কাজ করে তার ভাঙা ঘরটাকে নির্মাণ করার ব্যবস্থা করুন। আপনার একটু সুযোগ আছে, আপনার বাড়িতে তাকে রাখার ব্যবস্থা করুন। আপনার একটু সুযোগ আছে, আপনার বিল্ডিংয়ে তাকে রাখার ব্যবস্থা করুন। আপনার একটু সুযোগ আছে, তাকে একবেলা খাওয়ানোর ব্যবস্থা করুন। কারণ আজকে যারা বন্যায় আক্রান্ত হচ্ছে সবাই কিন্তু গরিব খয়রাতি বলে আক্রান্ত হচ্ছে তা নয়। ভয়াবহ বন্যার কারণে আজকের বড় লোকও নিঃস্ব হয়ে যাবে, কারণ তার ঘর থেকে বের হয়ে খাবার কেনার মতো টাকা নাও থাকতে পারে, ব্যাংকে যাওয়ার মতো অবস্থা নাও থাকতে পারে, তার এই মুহূর্তে বাজার করার অবস্থা নাও থাকতে পারে। অতএব শুকনো খাবার, বিভিন্ন ধরনের খাবার, বিভিন্ন ধরনের আয়োজন আমি সবাইকে অনুরোধ করব এবং ছাত্র বন্ধুদেরকে অনুরোধ করব, তোমরা এই দেশকে স্বাধীন করে দিয়েছো, সেই স্বাধীন বাংলাদেশে আজকের আমরা উপভোগ করছি। তোমাদের কাছে অনুরোধ, তোমরাও সবাই মিলে আসুন, আমরা সবাই মিলে এই স্বাধীন বাংলাদেশকে বিনির্মাণের জন্য, এই ভয়াবহ পরিস্থিতি থেকে বন্যার্ত মানুষদেরকে উদ্ধারের জন্য সবাই মিলে কাজ করি। এবং এটা আমাদের করতেই হবে। যদি আমরা করতে না পারি তাহলে আমাদের এই ভাইদের জীবন এবং তাদের বর্তমান পরিস্থিতি সেটা আরও ভয়াবহতার রূপ নিবে, যেটা আমাদের স্বাধীন বাংলাদেশে কোনোদিন কাম্য নয়। আপনারা জানেন শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিদায় হয়েছে, কিন্তু এই শেখ হাসিনার আপদ বিপদ বালা মুসিবত কিন্তু বাংলাদেশ থেকে নিয়ে যায়নি। এই আপদ বিপদ বাংলাদেশ থেকে তাড়াতে হলে শেখ হাসিনার সমস্ত দোসরগুলোতে তাড়াতে হবে। ও কিন্তু ভারতে বসে কূটকৌশলী করছে, একদিকে আপনার বিভিন্ন জনকে নামাচ্ছে দাবি দেওয়া দিয়ে, যাতে টাকা পয়সা তো সব নিয়ে গিয়েছে। এই দেশে একটা পয়সা এখন নাই যে আপনাকে কেউ মানে দাঁড়াবে আপনার পাশে বলেন। সেই মুহূর্তে টাকা পয়সা সব লোপাট করে নিয়ে গিয়েছে, সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ভেঙে চুরে চুরমার করে দিয়ে গিয়েছে। এখানে এখন কোনো জায়গায় যত বড় ব্যক্তিত্ব হোক, আমরা আগেই এই শঙ্কা করেছিলাম যে দেশবাসী যদি সবাই মিলে এই সাহায্য সহযোগিতা না করেন তাহলে সেই সরকার কোনোভাবে কারো পক্ষে এককভাবে সম্ভব না দেশ চালানো। এই টাকা পয়সা সব লোপাট করে হাসিনা খয়রাতি করে রেখে গিয়েছে, যাতে করে পরবর্তী সরকার এবং প্রজন্ম কেউ ভালো কোনো উদ্যোগও নিতে না পারে। লোন ঋণ রেখে গিয়েছে, যেই ঋণগুলো এখন থেকে যদি আমাদের কিস্তি পিছানো না হয় তাহলে ভয়াবহ পরিস্থিতি। এই জন্য আপনাদেরকে বলছি যে আপনাদের সবাই মিলে এগিয়ে আসতে হবে। টাকা পয়সা ঘরের ভিতরে জমা না করে যে যেখানে পারেন ভলান্টিয়ার সার্ভিস করুন। আমি এই যে আস-সুন্নাহ ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাই। এরপরে আরও অর্গানাইজেশন, কালকে দেখলাম প্রায় 5 কোটি টাকা তারা আগিয়ে দিয়েছে শিক্ষার্থীদের কি বলে মানে চিকিৎসার জন্য। এরপরে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল সাহায্য করছে। বাংলাদেশের জামাত ইসলামকে দেখলাম প্রত্যেকটি পরিবারকে যারা মৃত্যুবরণ করেছে 1 লক্ষ টাকা ইনিশিয়ালি দিচ্ছে এবং ক্ষেত্রবিশেষ তারা আরও বেশি পরিমাণ টাকা দিচ্ছে এবং আবু সাইদের পরিবারকে 6 লক্ষ টাকা দিয়েছে। এরকম করে প্রত্যেকটি অর্গানাইজেশন, ইসলামী আন্দোলন কাজ করছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাজ করছে, কিন্তু আমাদের এখানে সবচেয়ে বেশি কাজ করছে ইসলামপন্থী নাগরিকরা, আলেমরা এবং ইসলামিক অর্গানাইজেশনগুলো। অতএব তাদের থেকে শিক্ষা নিয়ে আমাদের প্রত্যেককে বাংলাদেশের সমগ্র ক্রাইসিসে মানুষের পাশে দাঁড়াতে হবে। আমার বিশ্বাস, আমার এই বক্তব্য আস-সুন্নাহ ফাউন্ডেশন সহ বাংলাদেশের বড় বড় ফাউন্ডেশনের ব্যক্তিরা দেখবেন। আপনাদের কাছে অনুরোধ, যত দ্রুত সম্ভব ফেনীবাসী, কুমিল্লাবাসী, নোয়াখালীবাসী, আশেপাশের সমগ্র জেলাগুলোতে, থানাগুলোতে যেখানেই যতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে আমরা সবাই দাঁড়াতে হবে এবং আমরা দাঁড়িয়ে তাদেরকে আমরা বলতে হবে যে আমরা সবাই একই রক্তের, একই মাংসের, একই ব্যক্তির, অতএব জায়গা ভেদে ভিন্ন কোনো মানুষ নেই, সবাই সমান। আমরা সিলেটবাসীর পাশে দাঁড়িয়েছিলাম, মনে আছে আপনাদের? যেভাবে সবাই মিলে দাঁড়িয়েছেন, সিলেটবাসীর বিশাল উপকার আপনারা করেছিলেন। আমরা এরকম বরিশালের বন্যায় আমরা পাশে দাঁড়িয়েছিলাম, হয়তো সিলেটের পাশে বেশি দাঁড়িয়েছিলাম, কারণ সিলেট কিন্তু ভয়াবহ বন্যার পরিস্থিতি ছিল। আজকের নোয়াখালী, কুমিল্লার যে বন্যা হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে এটা অনেক বড় মাপের বন্যা, যেটা সামাল দেয় আমাদের এই কৃষক, শ্রমিক, জনতা, ছোট বড় পরিবারের সম্ভব নয়। অতএব আমরা সবাই মিলে এই জন্য কষ্ট করে আমাদের পাশে দাঁড়াতে হবে। আর ওই পার্শ্ববর্তী রাষ্ট্র, সে তো আপনার ক্ষতি করবেই, অতএব তাদের জন্য আপনাকে, আমাকে, আমাদেরকে বসে থাকলে হবে না, তারা ক্ষতি করবে জেনেই আপনাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, যারা লাইভটি দেখছেন, শেয়ার করুন, মানুষকে জানিয়ে দিন, উদ্বুদ্ধ করুন এবং আপনারা সবাই মিলে এগিয়ে আসুন এই ভাইদের পাশে। এবং বাংলাদেশের বর্তমান তত্ত্বাবধায়ক সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এবং সেনাবাহিনীকে আপনারা সবাই সহযোগিতা করবেন। সকল দাবি দাওয়া আপনি নেওয়ার অধিকার রাখেন, কিন্তু একটা সরকারকে বসার আগেই আপনি দাবি দাওয়া দিয়ে কাবু করা, এটা আরেকটি অসুস্থ মানসিকতার লক্ষণ। এটা কোনো ভদ্র রাষ্ট্রের কার্যক্রম হতে পারে না। শেখ হাসিনা 16 বছর ছিল, কোনোদিন আপনি কোনো দাবি দাওয়া তুলতে পর্যন্ত পারেন নাই। তুলতে গেলে আপনাকে ব্রাশ ফায়ার করে হত্যা করা হয়েছে, গুলি করা হয়েছে, মেরে ফেলা হয়েছে। আর আজকে 3 দিন আগের সরকারকে, 7 দিন আগের সরকারকে আপনারা এই দিচ্ছেন, সেই দিচ্ছেন, এই সব ভণ্ডামি না করে আপনি নোয়াখালীর পাশে দাঁড়ান, আপনি আপনার কুমিল্লার পাশে দাঁড়ান, আপনি আপনার বিভিন্ন বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ান, অসুস্থ ব্যক্তিদের চিকিৎসার ব্যবস্থা গ্রহণ করুন। এইসব তালবাহনা না করে আপনারা তাদেরকে সাহায্য করুন, কারণ এখন এটা হচ্ছে সবচেয়ে বড় কাজ যেটা আপনাকে আমাকে করতে হবে। কোনো রাজনীতি ফাজনীতি এখন চলবে না। সবার আগের কাজ হচ্ছে এই অসুস্থ মানুষদের সুস্থ করতে হবে, আর যারা এই মুহূর্তে বিপদগ্রস্ত হয়ে বন্যার্ত সেই মানুষদের পাশে দাঁড়াতে হবে। যেই দল সবচাইতে বেশি দাঁড়াবে সেই দল বাংলাদেশের সবচেয়ে জনগণের প্রিয় দলে পরিণত হবে। এই কাজগুলো আমাদেরকে এখন এই মুহূর্তে করতে হবে। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আমাদের অনেক ক্ষতি হয়ে গিয়েছে, এই দেশের বহু ক্ষতি সরকার করে গিয়েছে। এই ক্ষতি থেকে উত্তরণ করতে হলে সম্মিলিত প্রচেষ্টার বিকল্প আমাদের হাতে আর কিছু নেই প্রিয় ভাইয়েরা। অতএব আমাদের এই সম্মিলিত প্রচেষ্টা অব্যাহত রাখার জন্য আপনাদেরকে প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। আপনারা সবাই মিলে এই কাজ করুন। এই যে গত একটা স্বাধীনতা যুদ্ধ গেল, এই স্বাধীনতা যুদ্ধে সাধারণ শিক্ষার্থীরা যখন মৃত্যুবরণ করেছে, কতজন বিভিন্ন ডিপার্টমেন্টের অফিসাররা তাদের পাশে দাঁড়িয়েছেন? বলেন, নিজেকে কোশ্চেন করেন। লজ্জা হওয়া উচিত যে আপনি স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করতে পর্যন্ত পারেন নাই, সরকারের পা চেটেছেন, দালালি করেছেন আওয়ামী লীগের। এখন নতুন সরকার আসছে, যদিও দাবিগুলোর যৌক্তিকতা থাকতেই পারে, আমি দাবির পক্ষে, কিন্তু আপনি 15 দিন সময় না দিয়ে ছাত্রদের আন্দোলনে দেশ বিনির্মাণ হওয়া একটি দেশে আপনি এখন আন্দোলন করছেন টাকা পয়সা বেতন বাড়ানোর, স্কেল বাড়ানোর, এইটা না করে আগে জনগণের সাথে সম্পৃক্ত হন, জনগণের সহযোগিতা করুন, জনগণের পাশে দাঁড়ান। এই মুহূর্তে আমাদের সবাই মিলে এই বন্যার্তদের পাশে এবং মানুষদের পাশে দাঁড়াতে হবে। যদি সেটা আমরা পারি, তাহলে আমরা সবাই মিলে আবার আগামী দিনের বাংলাদেশকে বিনির্মাণ করতে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কোনো ভেদাভেদ নয়, সবাই মিলে আমাদের এই সকল মানুষের সহযোগিতায় আমরা এগিয়ে আসব, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।